হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। সবাইকে welcome জানাই Life in France। আজকে বুধবার, তো আজকে ভাবলাম পরোটা করি, কারণ পরোটা মানে পনির ছিল, তো সেটা পনির তরকারি আর কি, তো পনির তরকারিটা ছিল, তো সে ভাবলাম আজকে শুধু পরোটা করলে হয়ে যাবে। আর আলু ভাজাও ছিল, আলু ভাজা মেয়ে খাবে পরোটার সাথে, আর আমরা পনির খাবো। পরোটাটা গোল করে এরকম ভাজছি, ত্রিকোণ ভেজেছি, সেটা তোমার দাদার জন্য ভাজা হয়েছে, সেটা আর ভিডিও করিনি। আর গোল পরোটা আবার আমার মেয়ে ভালোবাসে, তো ওই জন্য গোল পরোটা ত্রিকোণ করলেও খায়, গোলটা বেশি পছন্দ করে, তো সেই জন্য গোল করে এরকম ভেজে দিচ্ছি পরোটা, সাদা তেল দিয়ে আজকে ভাজছি। তো এখন সকাল বাজে তোমার ওই 9:30 মতন বাজে। তো ও ব্রাশ করে এলে ওকে খেতে দিয়ে আমি খেতে তেমনি খেয়ে নেব। আজকে এমনি অনেক কাজও আছে, তো সেই জন্য তাড়াতাড়ি যাতে ঝটপট হয়ে যায় সেরকম ব্যবস্থা করছি, সেই টিফিনটা সেরকমভাবে করলাম। যেহেতু তরকারি ছিল, ভাবলাম বেশি কিছু আজকে হিজিবিজি করবো না, তো শুধু পরোটা করলে হয়ে যাবে। অন্যদিন হলে কি পরোটা করলে কি হয়, তার সাথে মানে ভাজাভাজি করতে হয়, সেগুলো সব আছে সেই জন্য। আর আজকে একটা ভাগই রান্না হবে দুপুরের জন্য। আর মেয়ে তো আজকে স্কুল ছুটি তার, বুধবার, আর এমনিতেও কালকে ছুটি থাকবে বৃহস্পতিবার, তো সেটা কিসের জন্য এই রিজনটা এখনও জানতে পারিনি, তো জানতে পারলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর এদিকে ব্রেকফাস্ট করে উঠে রিয়া কখন থেকে বলছে মা তোমাকে হেল্প করবো, মাম্মাম তোমাকে হেল্প করবো। তো হেল্প কর, আমি বলছি দাঁড়া আমি নিজে কাজটা গুছিয়ে নিই, মানে অলরেডি খাওয়ার পরে আমি খাওয়ার আগেও আমি ডাস্টিং করা শুরু করে দিয়েছি, তারপরে খাওয়ার পরে কিছু ডাস্টিং শেষ করে তারপরে রান্নার কাজে এলাম। এবার রান্না শেষ হলে রান্নার সব ক্যাবিনেটগুলো মোছা হবে আজকে, যেহেতু প্রতি বুধবার মোছা হয় ক্যাবিনেটগুলো, তোমরা জানো আগের ভিডিওতে অনেক একদম অনেক আগের ভিডিওতে দেখিয়েছি, শেয়ার করেছিলাম। আর এই যে আমার মেয়ে খুব আলুর খোসা ছুলছে, আর আমি এদিকে আদা রসুন ছুলে ফেলছি। তো আজকে মেয়ের স্কুল ছুটি বলে আজকে হেল্প করছে আমার, সত্যি করে তাড়াতাড়ি কাজও হয়ে যাচ্ছে। মানে আর এই আদা রসুন ছুলে আবার আলু ছুলতে গেলে যেটুকু সময় হলেও তো বেঁচে যাচ্ছে। তো করে সে মানে সে আলু ছুলে, তার আলু ছুলতেও তার ভালো লাগে। আমরা বেশি বা খোসা একটু পাতলা করে খোসাই কর, কেননা বেশি আলু চলে যাচ্ছে তাকে বললাম। যাই হোক যেরকম কাটছে কাটুক, তারপর ঠিক হয়ে যাবে।
তো এদিকে মাছের ঝোল রান্না করবো আজকে। আজকে ভাবছি পেঁয়াজ রসুন আদা দেবো। আর আজকে রোদও নেই, মেঘলাই করে গেল সারাদিন মেঘলায়, অল্প রোদ বেরিয়েছিলো, তাও আবার মানে 1 মিনিটের জন্য, তারপরে আবার মেঘলাই হয়ে থাকলো। তো ওই জন্য ভাবলাম শুধু আদা পেঁয়াজ রসুন, মানে রসুন দিতাম না, জিরে দিতাম। তো সেই জন্য আমি কী করলাম, ওই আদা পেঁয়াজ রসুন আর জিরে, গোটা জিরে একসাথে বেটে নেবো। তো সেগুলো পেঁয়াজ সেরকম কাটছি, আর দুপুরে ভাতের সাথে খাবো তেমনি পেঁয়াজ কেটেও রেখে দিচ্ছি। আর এমনি আর তাকে বললাম যে খোসাগুলো ফেলে দে। তো ও এই যে এগুলো করা, মানে ডাস্টবিনটা একটা মানে একদম কাছে নেই, জাস্ট একটু যেতে হয়, তো সেইটুকু সেই সময়টাও বেঁচে গেল। তো এটা ঘরে রিয়া ঘরে থাকলে এটা আমার কাছে হেল্প হয়, বড় বড় একটা হেল্প হয় সত্যি। আর আজকে রিয়াকেও বললাম যে আমার কাজ করতে করতে দেরি হয়ে যাবে, তুই পুজোটাও করে দে, সে পুজোটাও করে দিয়েছে। তো কেননা অবেলা না পুজো করতে ভাল লাগে না, তখন চান করে এসে এমনি ঠাকুরকে প্রণাম করে নেবো। তো তাকে বললাম পুজো করে দিতে, পুজোও করে দিল। তো আবার আজকে আবার শ্যাম্পু করবো দুজন মামে একদম কালকের মানে বিকালবেলা থেকে তেল মেখেছিলাম। এই যে দেখো জিরে আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিচ্ছি, দিলে ভালো হবে। মানে সব সময় সেই আদা পেঁয়াজ রসুনের থেকে একটু জিরেও তার সাথে দিলাম ভালো। এবার মানে গুঁড়ো জিরে ব্যবহার করব না, এটা জিরে বাটা দিচ্ছি আর করবো না। তাকে বললাম যে জলটা ভরে দে, একটা মুখটা খোলো, খুলতে পারছিল না, আমি আবার খুলে দিলাম। তো ও জল ভরে দিচ্ছে, জল ভরে গরম বসিয়ে দেবে, দিলে আমি অন্যদিকেও কাজ করছি, তো অনেকটাই হেল্প করেছে। আর রান্নাঘরে যেগুলো ক্যাবিনেটগুলো সেগুলো আমি বের করে করছি, কেন অনেক সেগুলো ভারী ভারী জিনিস সেগুলো পারবে না, আর সেগুলো মানে আমি নিজে একা করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মানে কিন্তু যখন ডাস্টিং করছিলাম সব জিনিসপত্র নামিয়ে দিয়েছিলাম, তাকে বললে সে করে দেয়। তো অনেকটাই কাজ মোটামুটি করতে পারে আমার মেয়ে, তো আমি সেটাই অবাক হয়ে গেছি। এমনি যখন কলকাতায় থাকতাম করতো, ওই যেমন আমাদের এমন রান্নাঘর, আমাদের সেখানে ঘরটা তোমরা দেখোনি, যখন আবার ইন্ডিয়াতে যাব অবশ্যই তোমাদের কাছে ভিডিও, তখন তো ভিডিও করতাম না, তো তখন তোমাদের এবারে গেলে ভিডিও দেখাবো। তো রান্নাঘরে সেই হাতাগুলো কাছাকাছি থাকে, তো যখন রান্না করে হাতাগুলো নামিয়ে দিই, অন্য জায়গায় সরিয়ে দিই, তাহলে সবগুলো চিটচিটে হবে না, চিটচিটে না হয় সেই জন্য নামিয়ে দিই। তো সেই জন্য ওটা ও যখন রান্নাঘর মোছা হয়ে যায় আবার হাতাগুলো রেখে দেয়। তো কিছু কিছু টুকটাক তখন হেল্প করতো। কিন্তু এখানে কি যে পেঁয়াজ ছাড়ানো বা ওই তোমার আলু ছাড়ানো সেগুলো করতো না, এখানে এসে দেখি করছে। মানে কিছু কিছু তার কাজ ইচ্ছা জাগে, ইচ্ছা জাগছে নতুন নতুন কাজ শেখার জন্য। তো যাই হোক, এখানে আজকে সরষের তেল দিয়ে ঝোল বানাচ্ছি, মাছের ঝোল। তো সরষের তেল দিয়ে এই যে বাটা মশলা বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা একটু কষে নিয়ে এখন আর তেজপাতাটা পরে দিলাম, কারণ প্রথমে তেজপাতা দিলে সেই ফ্লেভারটা থাকবে না। তো অনেক সময় আগেও দিই পরেও দিই, তো সে মশলা অনুপাতে সেই হিসাবে আমি সেরকম দিই। তো আজকে দেখলাম মশলা দেওয়ার পর তেজপাতাতে দিই, নুন টুন কিছু দিইনি। আগে এই যে মশলার সাথে জল একটু ছিল তো, তো জলটা শুকিয়ে দিয়ে এবার তিনবার যেরকম জল দিয়ে আমি কষি সেরকম জল দিয়ে কষবো। কষে তারপরে ঢাকা দিয়ে দিয়ে কষবো। দিয়ে এরপরে তোমার একে একে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়া। মানে আমি তো কাঁচা লঙ্কা বাটা দিই না, কারণ রিয়া এই মাছের ঝোল খায় তো ঝাল লেগে যাবে, তো সেই জন্য আমি আর কাঁচা লঙ্কা দিইনি। তো দেবো গিয়ে তোমার হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর লাস্টে কাঁচা চেরা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। তো একটু ঝালও হবে না তোমার, আর ভালোও লাগবে টেস্ট, হালকা হালকা ঝাল থাকবে। তো সেটা একটু একটু আস্তে আস্তে ঝাল খাওয়াটা সেরকম অভ্যাস করাচ্ছি, যাতে একটু ঝাল মানে অসুবিধা না হয়। তো এখানে দেখো আবার জল দিয়ে, আর আবার জল শুকিয়ে যাচ্ছে, তো আর একবার জল দিয়ে এ করে দিচ্ছি, নুনও দিয়ে দিয়েছি। তো এইভাবে ভালো করে কষিয়ে নেবো। তো আজকে একটা ভাগে রান্না করব, কারণ অনেক কাজ গোছানো আছে। ওই যে বললাম কাজ করা আছে, তারপরে বাথটাব ধুতে হবে, বেসিনও ধুতে হবে, ওগুলো করতে করতে প্রায় আমার 2টো বেজে গেছে চান করে আসতে আসতে। তো সেই জন্য আমার মেয়েকে বললাম পুজো দিয়ে দিতে। আর এখানে দেখো নুন দিয়ে দিলাম। আর এই জন্য 2টোর সময় আমি প্রায় 2টোর পরে খেতে বসছি। আর আগে রিয়া খেয়ে নিয়েছে, তাকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও একা খেয়ে নিয়েছে। একবার ভাত বেড়ে দিয়েছি, তারপর আবার তার ভাত লাগলেও ও নিজে বেড়ে খেয়ে নেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট, আমার সুবিধা হয়। তো ও একা খেয়ে নেয়, একাই সব, শুধু বলে দিতে হয় কোনটা কী তরকারি, কোনটা কী নিয়ে নিতে হবে, কতটা পরিমাণে নিয়ে নিতে হবে, ওকে একটু বলে দিতে হয়, আর বাকি সে সে করে নেয়। আর এদিকে দেখো কষা হয়ে গেছে মশলা মোটামুটি। মাছ আলু দিয়ে দিয়েছি, মানে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছ, এগুলো দিয়ে এবার দেখলাম মশলা কষা গেছে, এবার গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর এখানে রান্নাঘরটা এদিকে মানে তোমার মোবাইল স্ট্যান্ডটা রাখবো যে ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক কষ্ট মষ্ট করে একটু দেখলাম না, আর একটু ক্যামেরাটা এদিকে বেঁকে, মানে এদিকে টেনশান হচ্ছে কখন কাজ শেষ হবে। আর অবেলা খেলে না খুব আমার শরীর খারাপ করে। আর এদিকে ওয়েদারটা এত বাজে, মানে কোনো কিছু ভালো, যেদিন রোদ ওঠে না কাজে এনার্জিটাও বাড়ে। তো এদিকে মানে ওদিকে কাজও করছি, এদিকে রান্নাও করছি। কাজ করছি বলে ওই যে কেবিনে ইয়েগুলো বের করে, জিনিসপত্র বের করে মুছছিলাম রান্নাঘরে। আর এক একটা করে মনে পড়ছে টমেটো দেইনি, আবার এক্ষুনি কাঁচা লঙ্কা দিলাম। তো ঝোল হয়ে এসছে, তো হওয়ার আগে একটু আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর টমেটোটা আগেই দিয়ে দিলাম দেখতে পেলে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো যে ভালো তোমার ভিডিওটা ভালো লাগে দেখতে, তো আমারও ভালো লাগবে। তো আর দেখো হয়ে এসছে, এবার ধনে পাতা দিয়ে বন্ধ করে দেবো। আর একটু চিনিও দিয়ে দেবো লাস্টে, যে চিনিটা দিলে না টেস্টটা, তোমরা কিন্তু এটা ট্রাই, কারা কারা এরকম ট্রাই করেছো যে টিপস দিয়েছিলাম, কারা কারা এরকম ট্রাই করেছো অবশ্যই জানিও কিন্তু। প্রথমে চিনি না দিয়ে লাস্টে চিনিটা দেওয়াটা, তো একবার ট্রাই করো কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখো, তাহলে নোটিফিকেশানে পেয়ে যাবে ভিডিও দেখা যদি ভালো লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার ভিডিওটা অবশ্যই তোমাদের ফার্স্টেই দেখতে পাবে আমার ভিডিওটা, মানে নোটিফিকেশানেই চলে আসবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থেকে শেয়ার করে দিও বেশি বেশি করে, তো তাহলে ভালো লাগবে। এই যে দেখো ঝোলটা পুরো রেডি, ঝোলটা খুব টেস্ট হয়েছে কিন্তু, তোমরা এইভাবেও রান্না করে দেখো। মানে মাছ অনেক দিনকার হয়ে গেলে এরকম। আর বিকাল এখন তোমার 3:30, ওদের তো দুদিন ক্লাস, এরকম ড্রয়িং ক্লাসে মানে খুব কম যায় না। আমার তো ড্রয়িং ক্লাসে এর আগে ভর্তি করেছিলাম সপ্তাহে একদিন, কিন্তু এই ড্রয়িং ক্লাসে সপ্তাহে দুদিন কিন্তু করায় এই স্যার। আর যদি এই স্যারের লিঙ্ক চাও তোমরা, যদি ভালো লাগে ড্রয়িংয়ে, তাহলে অবশ্যই আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আজকের মতন ভিডিও এইটুকু, বাই বাই সবাইকে। কেমন লাগলো এই বা ড্রয়িংটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর চলো তোমার এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতন এইটুকু ভিডিও, টাটা, বাই বাই সবাইকে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো কিন্তু। আর অবশ্যই জানিও কিন্তু রিয়ার এই ড্রয়িংটা কেমন হয়েছে, তো কমেন্টে কিন্তু জানিও তোমরা, তাহলে ওকেও দেখাবো যে তোমরা কমেন্ট করেছো যে ওর কেমন, সত্যি করে বলো কিন্তু ড্রয়িংটা কেমন হয়েছে।
বেশি ভিডিও বাড়াবো না আজকে। তো আজকের মতন ভিডিও কিন্তু এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।